তো গাইজ দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের প্রিয় পরমেশ্বরকে। আমরা যখন গাড়ি দিয়ে যাচ্ছিলাম তখন কীরকম দেখতে লাগছে দূর থেকে দেখো তোমরা, তখন খুব ভালো লাগছিল। আর ওনার চারপাশ দিয়ে কিন্তু গাড়ির রোড গিয়েছে। তো আমরা যেখানে স্টপ করব সেটা এটা এই শিবমূর্তিটার চারপাশে রাউন্ড করেই রাস্তাটা গিয়েছে, রোডটা গিয়েছে। তখন অনেক দূরে গিয়ে আমাদের গাড়িটা স্টপ করে, তখন ওখান থেকে আমাদেরকে ব্যাক করতে হয়। তো তোমরা দেখো গাড়ি থেকে কীরকম দেখতে লাগছে, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা। তো খুব ভালো লাগছে কিন্তু দূর থেকে দেখতেও, দেখো। তো ওটা রাউন্ড করে ওখানে যখন যাই আমরা তখন বাসটা একদম মূর্তিটার চারপাশে রাউন্ড করে এরপরে গিয়ে আবার স্টপে যায়, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর পাহাড়গুলো দেখো তোমরা, পুরো মেঘের সাথে পাহাড়গুলো মিশে গেছে। সব মোট কথা সব মিলিয়ে পুরো একাকার, আর খুবই ভালো লাগছে দেখতে। মানে আকাশ, পাহাড়, আমাদের স্বয়ং ভগবান সব একাকার হয়ে গেছে মিশে। জায়গাটা এত সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।